আজ আমরা মনে করি আরো তো লম্বা সময় বাকি। আরে ভাইয়া, যদি লম্বা সময় না পান, আর অথবা লম্বা সময় পাইলেন কিন্তু লম্বা সময় ধোকাই খাইয়া রইলেন, বয়স তো ঠিক আছে 70, তো আপনি তো লম্বা সময় পাইছেন, কিন্তু এখনো যে বিড়ি খান। বয়স তো 70, হায়াত তো লম্বা পাইছেন, কিন্তু 70 বছর বয়সেও আপনি যে নিকৃষ্ট গালি দেন কথায় কথায়। বয়স তো পাইছেন 70 বছর, এখনো তো কিস্তি সুদ ছাড়তেছেন না। বয়স তো 70 বছর, এখনো মহিলা দেখলে, নারী দেখলে, নাটক সিনেমার নর্তকী দেখলে হা করে তাকায় থাকেন। অসভ্য বদভ্যাস, বুড়ার শরীর হাড্ডি, গোস্ত নাই, হাড্ডি বলতে কিছু নাই, কই লোভ তো নারীর গেল না। তাইলে হায়াত তো পাইছিলেন, সময় তো লম্বা পাইছিলেন। ওই দেখো, ওই আরেক বেয়াদব, ওই মাদ্রাসার ছাত্র খুব সম্ভব, দেখেন রুমালওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, নিশ্চিত অভিভাবক হোক বা কারো একজন থেকে এই মোবাইলটা আনছে চালাকি করে, এখন এখন এখানে বসে বসে অসভ্যতা করতেছে। বেটা উঠে যাও, তুমি উঠে যাও, এই অপদার্থ কোথাকার বেটা। রুমালওয়ালা মাথা নোয়াইলে আল্লাহর থেকে মাথা নোয়াইবা কেমনে? আসমানওয়ালার থেকে মাথা নোয়াইবা কেমনে? অপদার্থ। জি বাবা চলেন। এই জন্য বললাম আল্লাহর দিকে ঝুঁকে পড়া আজই সুযোগ, আজই সুযোগ, আজই সুযোগ। বুজুর্গানে দিন বলছেন, কেউ হায়াত থাকতে 1 টাকা দান করা আর কারো মৃত্যুর পরে তার নামে 100 কোটি টাকা দান করা তার চাইতে উত্তম 1 টাকা। কারণ 1 টাকা আজ আমি জীবিত থাকতে আমার 1 টাকারও দরকার, আমি মরে গেলে আমার নামে দুনিয়াটা দিয়ে দিলে কি, আমি তো নাই, আমি তো নাই, বুঝেন নাই কথা? এই জন্য জীবিত মানুষের দানের সওয়াব বেশি। আব্বা মরে গেছে, আব্বার নামে টিয়া 30,000 দিছে, 30,000 কা 3 লাখ টাকা দেন, 3 লাখ টাকা দেন না, দেন দিছেন কা 3 লাখ 30 লাখ টাকাই দেন না, অসুবিধা কি? ওনার তো আর বেল নাই, উনি তো মরে গেছে, ওনার তো আর খবর নেই, ওনার তো আর 1 টাকারও দরকার নেই। তখন দুনিয়া দিলেই কি? ওনারও যদি কবর থেকে সুযোগ দিত, কবর থেকে উনি যদি বলতে পারতো ওনার বংশধরকে যে কয় টাকা দান করবে, উনি বলবে গোটা দুনিয়াটা দিয়ে দিবে।
গোটা দুনিয়া দিয়ে দে, কিন্তু লাভ তো হবে না, উনি তো বলতে পারবেন না। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ তাআলা বলে, এখানে মহিলারা কথা কয়, এই যে মা বোন আপনারা কথা বললে চলে যান, সাবধান, একটা মহিলা কথা বলবেন না, একজনও কথা বলবেন না, কথা বলবেন না। আমি মানে নিষেধ করলাম বোন, পাশের বাড়িওয়ালা বোনকেই বললাম, আপনি মাইকের যদি আওয়াজ শুনে থাকেন মা কথা বলেন না, আজকের জন্য একটু কষ্ট করেন, মাহফিলের বরকত হবে, আপনারও বরকত হবে। জি, তো বলতেছিলাম যে এটা জরুরি আমাদের এই যে প্রতিনিয়ত মাহফিল হয় দোস্ত, প্রত্যেকটা মাহফিল ছোট বড় প্রতিটা মাহফিলের মূল মাকসাদ আখিরাতের ফিকির। এই নাই তো প্রদর্শনী দিয়া কোনো লাভ নাই। বক্তা 18 জন আনলাম, আপনার একজনের পর একজন উঠলো, কেউ হুঙ্কার দিল, কেউ জঙ্কার দিল, কেউ সুর দিল, কেউ টান দিল, কেউ উড়াইয়া লাইলো, কেউ স্লোগান দিয়া লাইলো, এখান থেকে আমেরিকার ঠিক হয়ে যাবে। হইতো না, এত সোজা না, এত সোজা না, এত সোজা না, এত সোজা না। বরং ওই আসমানওয়ালা রবের সাথে সম্পর্ক যাদের মজবুত, তাদের শব্দে, তাদের আওয়াজে, তাদের রাত গভীরের চোখের পানি তো দুশ্মনের তছনছ মসনদ তছনছ হয়ে যায়। আমরা কিতাবে পড়ছিলাম, তাতারিদের আমলে একবার এক মহান বুজুর্গ আউলিয়া তো নাস্তা খাইতেছিলেন, তখন ওনার কাছে বলছে, হযরত, তাতারি মানে একটি দুর্ধর্ষ জাতি যারা মুসলমানদের উপরে জুলুম করেছিল অনেক, তো তারা বাগদাদের মধ্যে চলে আসতেছে, অলরেডি বাগদাদের রাস্তা ধরছে, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন। তখন ওই হযরত আপনার ওনার সামনে যেই পানির গ্লাস ছিল, গ্লাসটা যেখানে ছিল উনি শুধু ওই গ্লাসটা হাতে নিয়া ওইখান থেকে এখানে আরেক দিকে সরাই দিছে। এই শুধু এই দূর করে আবার আর কোনো কিছু বলে না। কিছুক্ষণ পরে খবর আসছে ওরা অন্যদিকে চলে গেছে, এই উনি শুধু সরাই দিছে।
হযরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন। উনি বাগদাদের খলিফার বিরুদ্ধে আল্লাহর ঘর কাবায় মক্কায় থাকাকালীন একটা ফতুয়া দিছিলেন রাষ্ট্রীয় সিদ্ধান্তের বিরুদ্ধে। তো বাগদাদের খলিফা তখন রওনা দিছে, বাগদাদ থেকে মক্কায় আসবে, আইসা সশরীরে সুফিয়ান সৌরিকে শাস্তি দিবে, বিচার করবে। তো যেদিন আরবের সীমানার কাছাকাছি আসবে, তখন ওনার কাছে খবর পৌঁছছে। তখন উনি কাবা ঘরের সামনে একজন সাগরিদের গায়ে হালকা হেলান দিয়ে বিশ্রাম করতেছিলেন। ঠিক এই সময় কেউ একজন আইসা বলছে, হযরত, আপনার বিরুদ্ধে বিচারের উদ্দেশ্যে বাগদাদ থেকে খলিফা কাছাকাছি চলে আসছে, উনি নিজে আইসা আপনাকে বলছে মক্কায় বিচার করবে আপনার, আপনি সরকারের রাষ্ট্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ফতুয়া দিলেন কেন? হযরত সুফিয়ান সৌরি উঠছে, উইঠা আল্লাহর ঘরের গিলাফ ধরছে, গিলাফ ধরে এই মহান বুজুর্গ শুধু আল্লাহকে বলছে, আল্লাহ, ও যদি মক্কার সীমানায় ঢুকে তা আপনার সাথে আমার আর কোনো বন্ধুত্ব থাকবে না, কথা হবে না। কই আবার শুয়ে গেছে। তো মক্কার সীমানার আগে থাকতেই সে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা গেছে, আর ঢুকতে পারে না। আল্লাহকে বলে দিছে যে ও ভিতরে যেন না ঢুকে। হ্যাঁ হ্যাঁ, গাজী সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির জীবনীতে আছে, আমি নিজে পড়ছি। খ্রিস্টান বাহিনী, ক্রুসেড বাহিনী যুদ্ধ করার জন্য, তো তারা তো নদী পথে জাহাজে চলে আসছে কাছাকাছি। হঠাৎ এমন সময় যে প্রস্তুতি ওনার পূর্ণ হয় নাই, সারা রাত্র ভর চোখের পানি ফেলছে আল্লাহর ঘর মসজিদে। ফজরের ওয়াক্তে খবর আসছে খ্রিস্টান বাহিনীর জাহাজ ডুবে গেছে, আর পারে ভিড়তে পারে নাই। এই বারবার এটা ইতিহাস, বারবার মুসলমানের বিজয়, মুসলমানের সফলতা, মুসলমানের কামিয়াবি, মুসলমানের কৃতকার্যতা, মুসলমানের নিরাপত্তা, সবকিছুই মহান আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত। আল্লাহর কাছ থেকে নিতে হবে, আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছ থেকে। আখিরাত ভুলে গিয়ে, কোরআন ভুলে গিয়ে, সুন্নাহ ভুলে গিয়ে, অথবা যেই কোনো সময় যেই কোনো প্রয়োজনে আধুনিকতাকে জায়গা দিতে গিয়ে, দুনিয়ার মানুষের বুদ্ধিকে জায়গা দিতে গিয়ে আল্লাহর কোরআনকে কাটছাট করা, রসুলের সুন্নাহকে কাটছাট করা, ইসলামের কোনো বিধানকে কাটছাট করে বাতিলের দুশ্মনের কোন আধুনিকতাকে জায়গা দিয়ে যারাই আপনার ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন এই পৃথিবীতে যে কোনো অঞ্চলে দেখবে, খোদার কসম 100 বছর না 1 লক্ষ বছরও কামিয়াব হবে না।
সফলতা আসবে না।